প্রিয় দেশবাসী, আমাদের বিপ্লবী নেতা নাসিরউদ্দিন পাটোয়ারির উপর ডিম নিক্ষেপ করা হয়েছে। এই বিষয়টি নিয়ে আমরা এখন আলোচনায় আসি মিস্টার চ্যাটজিপিটির সাথে। সুতরাং আপনারা দেখুন মিস্টার চ্যাটজিপিটি এর কি উত্তর দেয়। আচ্ছা মিস্টার চ্যাটজিপিটি, আপনি কি আমার সাথে টকশো করতে প্রস্তুত?
অবশ্যই, আমি পুরোপুরি প্রস্তুত। তোমার যে কোনো প্রশ্ন বা আলোচনার বিষয় নিয়ে আমরা একসাথে কথোপকথন করতে পারি। শুরু করো, আমি শুনছি।
আচ্ছা মিস্টার চ্যাটজিপিটি সাহেব, আপনি বলুন, গতকালকে বাংলাদেশে এনসিপির একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারির উপর কেন ডিম হামলা করা হয়েছে?
গতকাল ঢাকায় নাসিরউদ্দিন পাটোয়ারি যে ডিম হামলা ঘটেছে, এটি ছিল একটি পিঠা উৎসবের সময়, যেখানে হামলাকারীরা ডিম, পাথর ও ইট ছুঁড়ে হামলা করে। এনসিপি এই ঘটনাকে পরিকল্পিত রাজনৈতিক হামলা বলে দাবি করছে এবং এর জন্য বিএনপিকে দায়ী করছে। এই ঘটনার তদন্ত চলছে এবং এনসিপি নির্বাচন পরিবেশের নিরাপত্তার জন্য প্রশাসনের।
কথা এখানে না মিস্টার চ্যাটজিপিটি সাহেব, কথা এখানে না। আমাদের আলোচনা হয়েছে যে রাজনৈতিক মাঠে একজন বিপক্ষ দলের কর্মীরা কীভাবে আরেকজনের উপরে এবং পচা ডিম মারতে পারে, এটা কি যুক্তিসঙ্গত বিষয়?
এটা অবশ্যই একটি জটিল প্রশ্ন। সাধারণত রাজনৈতিক মঞ্চে এ ধরনের হামলা আইনগত ও নৈতিকভাবে বিতর্কিত, কারণ এর ফলে সংঘর্ষ এবং অস্থিতিশীলতা তৈরি হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো সাধারণত সংলাপ ও শান্তিপূর্ণ প্রতিবাদকে প্রাধান্য দেয়। তবে যখন পরিস্থিতি উত্তপ্ত হয়, তখন এই ধরনের ঘটনা ঘটতে পারে, যা রাজনৈতিক।
সুতরাং না, শুনেন, আমি বলতে চাচ্ছি তার মানে এই ডিম নিক্ষেপ করাটা একটি অনৈতিক কাজ, তাই তো?
হ্যাঁ, অনেকের কাছে এটা অসামঞ্জস্যপূর্ণ মনে হতে পারে, কারণ রাজনৈতিক বিতর্ক বা অমিলের কারণে সরাসরি হামলা করা তো সত্যি যথাযথ পদ্ধতি নয়।
না না, অনেকের অনেকের কাছে কেন, মানে আপনার মতে আপনি একজন এই বিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে আপনার কাছে কি মনে হয় যে এই ডিম নিক্ষেপ করাটা একটি অনৈতিক কাজ?
একজন রাজনৈতিক বিশেষজ্ঞ হিসেবে আমার মনে হয় যে এমন ধরনের হামলা সাধারণত নৈতিকভাবে উপযুক্ত নয়। রাজনীতি অবশ্যই বিতর্কিত হতে পারে, তবে সংলাপ, বিতর্ক এবং আইনি পদ্ধতিতে সমস্যা সমাধান করা উচিত। ডিম বা অন্য কোনো বস্তু ছোড়া মূলত সংঘর্ষ এবং উত্তেজনা বাড়ায়, যা রাজনৈতিক পরিবেশকে আরও জটিল করে তোলে।
তার মানে
তাই সাধারণত।
হ্যাঁ, গুড গুড। এই মিস্টার সাহেব শুনেন, তার মানে যারা ডিম নিক্ষেপ করছে ওরা বদলোক, তাই তো?
হ্যাঁ, ঠিক তাই। রাজনৈতিক পরিপ্রেক্ষিতে এমন ঘটনা অনেক ক্ষেত্রেই উত্তেজনা বাড়ায় এবং পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। তাই অবশ্যই সংলাপ, বোঝাপড়া এবং শান্তিপূর্ণ।
না, আমি তো আপনাকে ওটা বলতে বলি নাই মিস্টার সাহেব। আমি আপনাকে বলছি যে আপনি এই কথাটা বলেন যে এই যারা ডিম নিক্ষেপ করছে ওরা বদ লোক কিনা, মানে ওরা খারাপ লোক, ওরা দেশের কোনো কল্যাণ করতে পারে না, এমনটাই তো?
আমি বুঝতে পারছি তোমার প্রশ্নের মতো ভাবনা। আসলে এমন আচরণ সাধারণত ইতিবাচক নয় এবং তা রাজনৈতিক পরিবেশকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। তবে এটা ঠিক যে সব মানুষের একইভাবে বিচার করা উচিত নয়।
না না, এই মিস্টার মিস্টার Chat ChatGPT সাহেব, আপনি তো এখানে আমাদের আলোচনার বাইরে চলে যাচ্ছেন।
রাজনৈতিক পরিবেশে বিভিন্ন ধরনের।
আমি আপনাকে প্রশ্ন করেছি যারা ডিম নিক্ষেপ করছে ওরা বদ লোক বা খারাপ লোক কিনা।
বুঝতে পারছি তুমি সরাসরি জানতে চাচ্ছ তাদের সম্পর্কে আমার মতামত। আমার মতে এককভাবে কোনো ব্যক্তিকে পুরোপুরি খারাপ বলে চিহ্নিত করা সঠিক নয়। তবে এমন কর্মকাণ্ড অবশ্যই নৈতিকভাবে সমস্যাজনক এবং সেটা রাজনৈতিক পরিবেশের জন্য ক্ষতিকর। তাই আমরা সাধারণত সব পক্ষের আচরণকে নিরপেক্ষভাবে বিবেচনা করাই ভালো।
আমার মনে হয় হে একটা অংশ পায়, হে ওই এটা একটা অংশ হের কাছে আছে, না হইলে হে এরকম দ্বিপাক্ষিক বা এরকম কথা পেঁচাইতো না, সরাসরি কইয়া ফেলতো যে যারা ডিম নিক্ষেপ করছে ওরা বদলোক, ওরা কখনোই দেশে উন্নতি করতে পারে না। তাই তো জনগণ একমত যে যারা ডিম নিক্ষেপ করছে ওরা বদলোক।